নমস্কার বন্ধুরা, এই গরমে বুন্দি রায়তাটা আমি সবসময় করে থাকি। এই গরম পড়ার সাথে সাথে এটা শুরু করেছি। আজকে এখনও এই রায়তাটা করে আপনাদের দেখাবো। এই পাত্রটার মধ্যে একটু ঘি দিয়ে নিয়েছি, বনস্পতি ঘি। তাতে আমি এই বোঁদেটা একটু ভেজে নেব, তাতে কি স্মেলটা খুব ভালো হয়, আর কিছু না। গরমটা যেন দিনকে দিন বেড়েই চলেছে, জীবন বের করে দিচ্ছে, আর পারছি না। এই গরমে দেখুন এই ছোট্ট পাখাটা, এই মিনি ফ্যানটা চালিয়ে নিয়েছি, একটু স্বস্তি পাবো তাই পাচ্ছি, একটু স্বস্তি তো পাচ্ছি, এটা ঠিক কথা। এটা এক প্রকার আমার বন্ধু হিসেবেই বলতে পারেন, আমাকে সঙ্গ দিচ্ছে এই ছোট্ট পাখাটা আমাকে। আচ্ছা, এটা তো ভাজা হলো। এবার দইয়ের মধ্যে মেইন যেগুলো লাগবে, একটু স্লাইট নুন। আমি মেট্রোর এক কেজি দইটা ব্যবহার করছি, একটু নুন। এটা জিরে গুঁড়ো, আমি ওই টাটখোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, তাতে রায়তাটা কী হয়, স্মেলটা ভালো আসে। একটু চিলি ফ্লেক্স আমি দিয়ে দিই, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, আমি একটু চিলি ফ্লেক্স দিই সবসময়। আর যেটা মেইন সেটা হচ্ছে চাট মশলা। আর এবার আর একটা যেটা বাকি আছে সেটা হলো চিনি। সচরাচর রায়তা খুব একটা মিষ্টি হয় না, আমার ওই ঝাল ঝাল টক টক মিষ্টি এরকম হয়, ব্যাস। হুম, এবার এটা ঘাঁটতে থাকবো একটু, সব মিশিয়ে নেবো একসাথে আমি। এটা কিছুই না, জাস্ট মেশানোটাই আসল। একটু টেস্ট করে নেবেন, নুন মিষ্টি টক সব ঠিক আছে কিনা, জিরের পরিমাণটা ঠিক পড়লো কিনা।
অনেকে শশা রায়তা করে, বিটের রায়তা করে, শশা বুন্দি একসাথে রায়তা করে, কিন্তু আমার বাড়িতে সবাই এই বুন্দি রায়তাটাই প্রেফার করে, এই জন্য বুন্দি রায়তাটাই করি। আর একটা সুবিধা আছে, হয়তো কিছু খেতে ইচ্ছে হচ্ছে না এই গরমে, এক বাটি রায়তা দিয়ে দিলাম, ব্যাস খেয়ে নিল। রায়তাটা খেলে পেটও ঠান্ডা হয়। জানি না কতটা ঠান্ডা হয়, সবাই বলে এই গরমে কিছু আর ঠান্ডা হচ্ছে না তো, তাও বলে ঠান্ডা হয় তাই করা। আর আমরা যারা রান্নাঘরে কাজ করি তাদের তো সবসময় গরম, সবসময় কষ্ট। স্লাইড একটু একটু ঘন হয়ে গেছে, একটু এই দই ধোয়া যে জলটা সেটাই রেখেছিলাম আমি। আপনাদের তো নিশ্চয়ই লাঞ্চ অলরেডি বোধ হয় আপনারা অনেকেই কমপ্লিট করে নিয়েছেন, নইলে অনেকেই লাঞ্চ করবেন বা করছেন। আমার বাড়িতে এখন লাঞ্চ হয়নি, এই গরমে কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, রান্না করেছি এই যা, খাওয়ার আগে রায়তাটা করে নিচ্ছি ব্যাস। এবার কিছুই না, বোঁদেটা আস্তে আস্তে এবার মেশাবো। এই যে ঘিয়ের স্মেলটা, খুব বেশি ঘি দিই না, তাতে না রায়তাটা খুব মানে একটা সুন্দর স্মেল বেরোয় আর কি, খুব সুন্দর একটা সেন্ট, খেতে আরও ভালো লাগে। নইলে তো এই বাজার থেকে আনা, আমার তো তৈরি করা বোঁদে না, বাজার থেকে আনা বোঁদেটায় কেমন একটা আলাদা এমনি একটা তেলের গন্ধ থাকে। বোঁদেটা এখন পুরো মিশিয়ে নিলাম, তারপর এটা পুরো মিশে গেলে ফ্রিজের মধ্যে একদম ঠান্ডা করতে রেখে দেবো। খাওয়ার আগে ঠান্ডা ঠান্ডা এই বুন্দি রায়তাটা পরিবেশন করব। এই গরমে আপনারা কেমন আছেন সব বন্ধুরা? আমার তো গরমে আর আপনাদের কি বলবো, খুবই খারাপ অবস্থা। কাজ তো করতেই হয়, কাজ না করে কিছু উপায় নেই আমাদের, এই হচ্ছে ব্যাপার। ব্যাস এটা কিন্তু এমনি হয়ে গেল। এই যে জিনিসটা দেখছেন না, একটু নরম নরম আছে, এটা এটা ফ্রিজে গিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে না, যখন তখন একটু থকথকে হয়ে যাবে। এইটা ব্যাস আমার বুন্দির রায়তাটা হয়ে গেল। যা যা লেগেছে ইনগ্রিডিয়েন্টস সব কিছু আমি কতটুকু লেগেছে কি লেগেছে সব কিছু আমি ডেসক্রিপশানে আপনাদের শেয়ার করে দেবো। ওকে, টাটা বন্ধুরা।